সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু বকনা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করবো। প্রচুর আমদানি হয়ে থাকে হাটে। মোটামুটি হাটটা একটা পার হয়ে গেছে। এখানে সুন্দর একটা বকনা দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বিক্রি হয়ে গেছে।
বেচা যাবো ভাই, গরু ছবি তুলে মিলে
দর্শক, এখান থেকে কিছু বকনা গরুর আপনাদের দাম দর জানাই। এই যে এখানে সুন্দর একটা বকনা দেখতেছি, এই যে বকনাটা
এখন গরু বিক্রি যেভাবে দাম কম।
আহ অনেক সুন্দর একটা বকনা। এই যে
ভাই এটি কথা কই।
কেমন দাম চাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ এটা কি জাতের বকনা?
এটা হচ্ছে আপনি লাগবে
ফ্লেকভি। ফ্লেকভি না ক্রস আছে?
সুন্দর
ফ্লেকভির ক্রস, ফুল ফ্লেকভি না।
ওই তো ওটা লাগবে এক
শিং হবে না নাকি?
লাগবে মুন্ডি মুন্ডি না না
এর শিং হবে না। এর দাম কেমন চাইলেন?
তো এক লাখ বিশ
এক লাখ বিশ। বাজারে কত পর্যন্ত দাম দেয়?
আশি পঁচাশি
আশি পঁচাশি। কত টার্গেট?
নব্বই ওপর
নব্বইয়ের ওপরে। দর্শক, আশি পঁচাশি দাম দিচ্ছে। আহ ফ্লেকভি জাতের বকনা, উনি বলতেছে ফ্লেকভি, আশি পঁচাশি দাম দিচ্ছে। মোটামুটি এগুলা এরকম দামে বেচা কেনা হবে। এখানে একটা সুন্দর একটা বকনা দেখতেছি। এই যে ওনার নাম্বারটা আপনাদের দেব। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, এটা মোটামুটি আছে, একেবারে খারাপ না। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা। সাদাটার দাম কেমন চাইলেন? সাদাটা,
রহমান
এই বকনাটা কেউ হাটে বেচা কিনা না হলে অনলাইনে দিতে পারবেন?
অবশ্যই।
আপনার নাম, আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Abu Taher
ফোন নাম্বারটা বলে দেন।
zero one three double one পঁচানব্বই উনিশ সাঁত্রিশ।
Zero one three double one পঁচানব্বই উনিশ সাঁইত্রিশ। আপনার বাসা মহাস্থান নাকি? মহাস্থান। দর্শক, মহাস্থান ওনার বাসা। ওনার সাথে যোগাযোগ করে বাচ্চাটা সংগ্রহ করতে পারেন। সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান জাতের।
এই পাশ থেকে কিছু এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি। এই যে বাচ্চাটা মোটামুটি আজকে ফ্লেকভি জাতের বকনা গরুগুলো মোটামুটি আমদানি হয়েছে, মোটামুটি সুন্দর সুন্দর বাচ্চা। এটা কি ফ্লেকভি? ফ্লেকভি সুন্দর একটা বাচ্চা দর্শক। বাজার না, এটার দাম কেমন চাইলেন?
একশো পঁয়ত্রিশ চাওয়া ভাই এটার।
একশো পঁয়ত্রিশ। সিং হবে না? না, একশো পঁয়ত্রিশ।
না, সিং হবে না এটার।
বাজারে কত পর্যন্ত দাম দেখছে?
দাম ভাই আজকে কাস্টমার কেমন নাই, তারপরে দাম বলছে অল্প দাম বলছে ভাই, আশি নব্বই এরকম দাম বলছে।
কাস্টমার কম, টার্গেট আশি নব্বই। দর্শক আশি নব্বই এরকম দাম হচ্ছে। এই যে সুন্দর একটা বাচ্চা, তলাবারটাও মোটামুটি সুন্দর আছে, ফ্লেকভি জাতের বকনা।
লাগবে লাগবে মুন্ডি আছে লাগবে।
এ ভাইয়ের বকনা এগুলা, সুন্দর একটা বকনা ফ্লেকভি জাতের। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাইয়া।
এটা এটা কত হলে ছাড়বেন?
ভাই তাহলে একশো দশ,
বেচা কেনা দাম কোন?
কাস্টমার নিলে পঁচানব্বই দাম।
পঁচানব্বই হাজার হলে বেচা কেনা করবে। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one seven eight two চুরানব্বই একানব্বই বিয়াল্লিশ।
Zero one seven eight two চৌরানব্বই একানব্বই বিয়াল্লিশ।
এটা শুধু ঈদ বোনাসের জন্য পঁচানব্বই।
ঈদ বোনাসের জন্য পঁচানব্বই।
হ্যাঁ, আর ঈদের পরে গেলে একশো পনেরো।
দর্শক দর্শক এটা ঈদ বোনাস দিছে। এই যে বকনাটা,
ভাই রাজশাহী বিভাগে চেঞ্জ করা হলে বাচ্চাদের।
বাচ্চাটা সুন্দর আছে। আজকে কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, ওরা আজ উনিশটা, ওই দশটা আছে, দশটা আছে।
বেচা কেনা হয়েছে? বাজার কেমন আজকে?
হ্যাঁ ভালো নয় ভাই।
কাস্টমার নাই।
এদিকে এদিকে এবারে রাজশাহী বিভাগ চেঞ্জ করা হয়নি, এটা শামীমের কাম বাজে।
দর্শক দর্শক এই বকনাটা আপনারা ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এখানে এগুলো মোটামুটি মিলন মিলন ভাইদের বকনা, এগুলো সবগুলাই মোটামুটি। এটার দাম কেমন চাইলেন?
এটা ভাই পঁয়ষট্টি
পঁয়ষট্টি। কেমন দাম দিচ্ছে?
ভাই, বাহান্ন চুয়ান্ন পঁচপান্ন।
এই যে বাচ্চাটা বাহান্ন চুয়ান্ন দাম দিচ্ছে। মোটামুটি এগুলা খাওয়ার উপযোগী বাচ্চা, সুন্দর বাচ্চা, ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
ঠিক আছে, না না
এটা কত দাম দিচ্ছে? একশো পাঁচ। কেমন দাম দেয়?
এটা কেমন বসে মনে করেন পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি। দর্শক এটা পঁচাত্তর আশি দাম হচ্ছে। এই যে বাচ্চাটা ফ্রিজিয়ান জাতের। এগুলা মোটামুটি সবগুলাই ওনার বকনা, আপনারা ওনার সাথে যোগাযোগ করে
করছে অত দাম না।
ওনার সাথে যোগাযোগ করে এ ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, এদের এখানে এখানে একটা বকনা দেখতেছি, এগুলো মিলন মিলন ভাইদের বকনা। এই বকনাটার দাম কেমন চাইলেন?
ভাই ওটা নিলে একশো পনেরো দাম।
একশো পনেরো হলে বেচা কেনা করবেন, এর কম হবে না,
জি ভাই। ভাই সীমিত কিছু আলাপ আছে, সীমিত।
সীমিত। দর্শক এক লাখ পনেরো হাজার দাম চাচ্ছে। সুন্দর একটা বাচ্চা, আহ অনেক সুন্দর একটা বাচ্চা, অনেক হাই কোয়ালিটির বাচ্চা। আহ আপনারা ওনার সাথে দাম দর করে নিতে পারেন, অনেক ভালো মানের একটা বাচ্চা। এক লাখ পনেরো হাজার চাওয়া দাম। মিলন ভাইদের বকনা, এটাও মোটামুটি হিটে আসার উপযোগী বকনা, ফ্রিজিয়ান জাতের। এখানে দেখেন মোটামুটি প্রচুর বকনা আছে ফ্রিজিয়ান জাতের।
ঘাসে বাড়লেও।
এই যে সুন্দর সুন্দর বকনা, এগুলা মোটামুটি হিটে আসার উপযোগী, এগুলা সবগুলোই বকনা। এগুলো সম্ভবত মিলন ভাইদের বকনা। আপনারা ওনার সাথে যোগাযোগ করে এই ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারেন। এই বাস থেকে ভাইজানের দাম কেমন চাইলেন?
দশ
একশো দশ। কেমন দাম দেয় বাজারে?
করছে আশি নব্বই।
আশি নব্বই। আর বড়টা ওই যে ওটা? দর্শক আশি নব্বই, আশি নব্বই দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, এগুলা হিটে আসার উপযোগী দর্শক। আশি নব্বই দাম দিচ্ছে। তলাবারটা মোটামুটি সুন্দর আছে দর্শক। মোটামুটি প্রচুর বকনা আছে হাটে এখনো অলরেডি।